Hello student, welcome to bebiological. আমি অদিতি ম্যাম। তোমাদের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিটের পরীক্ষা যদি তুমি দিতে চাও তাহলে নিয়মিত মক-টেস্ট দেওয়া তোমার জন্য কেন খুব জরুরি। মক-টেস্ট দিলে তোমার স্ট্রেংথ এবং তোমার উইকনেস দুটোই তুমি বুঝতে পারবে। সেই বিষয়গুলোর উপর যেগুলোতে তুমি উইক সেগুলোতে বেশি করে খাটতে পারবে। এবার হচ্ছে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সময়ের ব্যবস্থাপনা, অর্থাৎ যেটাকে বলি আমরা টাইম ম্যানেজমেন্ট। তুমি যদি মক-টেস্ট না দাও তুমি কিন্তু নিট আসল যে পরীক্ষা সেখানে গিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে কখনোই পুরো কোয়েশ্চেন পেপারটাকে সলভ করে আসতে পারবে না, কারণ প্রচুর লেন্দি প্রশ্ন থাকে যেগুলো পড়তে গেলে 1 মিনিটের বেশি সময় লাগে। যদি তুমি নিয়মিত প্র্যাকটিস করো মক-টেস্ট দেওয়া, তবেই তুমি একমাত্র গিয়ে পারবে সেই নির্ধারিত সময়ের মধ্যে নিটের পুরো পেপারটাকে পড়ে সঠিক উত্তরগুলো দিয়ে আসতে। 3 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে পুনঃপাঠ করা বা রিভিশন করা। রিভিশন ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। তুমি যদি মক-টেস্ট দাও তবে গিয়ে তুমি ধরো অমুক চ্যাপ্টারের আজকে মক-টেস্ট দিচ্ছ, তাই অমুক চ্যাপ্টারটা তুমি ভালো করে পড়লে আগে, তারপর গিয়ে টেস্টটা দিলে। আবার পরের দিন তুমি আরেকটা চ্যাপ্টারের উপর টেস্ট দিচ্ছ, তখন তুমি সেই চ্যাপ্টারটা কিছুটা আগে একবার রিভাইজ করবে, একবার চোখ বোলাবে টেস্টে বসার আগে। এইভাবে তোমার বারবার বারবার করে চ্যাপ্টারগুলো রিভাইজ হবে, যেটা নিটের পরীক্ষায় সফল হওয়ার জন্য ভীষণ ভীষণ জরুরি। চতুর্থ পয়েন্টটা হচ্ছে পরীক্ষার আগের প্রেশার তুমি ম্যানেজ করতে পারছো। একটা ভয়, একটা উদ্বেগ কাজ করে সবসময় মনের মধ্যে স্টুডেন্টদের। ফাইনাল পরীক্ষাটা আসবে না নিটের দিন, সেদিন কিন্তু তোমার একটা ভয় কাজ করবে যদি তুমি প্র্যাকটিস না করো আগে থেকে, যে কীরকম প্রশ্ন আসবে, এই প্রশ্নগুলো এলে আমি পারবো কি না, সেই টাইমের মধ্যে আমি সবকটা প্রশ্ন পড়ে আমি উত্তর করতে পারবো কি না। এই প্রশ্নগুলো তোমার মনের মধ্যে এসে তোমার মনের মধ্যে তোমার অজান্তেই একটা ভয়ের সৃষ্টি করবে। সেইটা যাতে না হয় তার জন্য তোমাকে মক-টেস্ট দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যথাসময়ে সংশয় দূর করা, মানে ডাউট ক্লিয়ার করা। তুমি পরীক্ষায় বসলে পরীক্ষায় উত্তরগুলো যদি কোনো একটা আটকে যায়, তুমি করতে পারছো না, তখন গিয়ে তোমার মনে সংশয় তৈরি হবে যেটা কেন হচ্ছে না। এই কেনর উত্তরটা খুঁজবে তুমি তখনই যদি তুমি না পারো, তাই না? এবার পরীক্ষার হলে গিয়ে আমি পারলাম না, তোমার ডাউট এলো, তাহলে তো কোনো লাভ নেই, তার আগেই তো করতে হবে। তাই জন্যই মক টেস্টগুলো দেওয়া, যাতে তুমি টাইমলি সেই ডাউটসগুলোকে ক্লিয়ার করে নিতে পারো। পরীক্ষার হলে গিয়ে তোমার ডাউট না হয় যে এটা কীভাবে কোশ্চেনটা এসছে, এটার জিনিসটাকে আমি তো পড়িনি। তাই জন্য ডাউট ক্লিয়ারেন্সটা পরীক্ষার আগে মক-টেস্ট দিয়ে করে নেওয়াটা যথেষ্ট বুদ্ধিমানের কাজ। নেক্সট ষষ্ঠ পয়েন্ট হচ্ছে একটানা মূল্যায়ন। তোমার অ্যাসেসমেন্ট হবে টানা। তুমি একটা বছর বা দুটো বছর ধরে যে প্রিপেয়ার করছো সেটার কিন্তু সবসময় টাইম টু টাইম অ্যাসেসমেন্টের দরকার, যে তুমি প্রোগ্রেস করছো কি না।
আগের টেস্টে তুমি এটাতে এই রকম ফল করেছিলে, নেক্সট টেস্টে তোমাকে আরেকটু ভালো ফল করতে হবে, সেটা হলো কি না, তার মানে তোমার পড়াটা ঠিক হয়েছে কি না। এই ধরনের কনস্ট্যান্ট যে মূল্যায়ন, কন্টিনিউয়াস প্রসেস অফ অ্যাসেসমেন্ট, সেটা তখনই সম্ভব যখন তুমি মক-টেস্ট রেগুলারলি দেবে। তাই জন্য আমি ফাইনালি আরেকবার বলছি, মক-টেস্ট দেওয়াটা ভীষণ ভীষণ জরুরি। তাই তোমরা পরীক্ষার হলে গিয়ে একবারে ফাইনালি পরীক্ষা দেবো ম্যাম, আমার সব থিওরি পড়া হয়ে গেছে, আমি মক-টেস্ট দেবো না, আমার থিওরি আমি যা ফাটাফাটি থিওরি রেডি করেছি, আমি পরীক্ষার হলে বসলেই পেরে যাব, এটা কিন্তু খুব ভুল কনসেপ্ট। তোমার এই ওভার কনফিডেন্স তোমার র্যাঙ্ক কিন্তু অনেকটা নামিয়ে আনবে, তাই অবশ্যই মক-টেস্ট দেবে।